আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কুল ইবাদের মধ্যে মাতা পিতার হক, এরপরে আত্মীয়স্বজন হক, এরপর এতিম মিসকিনদের হক। আমরা এই ভিডিওতে জানবো এতিম মিসকিনদের হক সমূহ কী কী সংক্ষিপ্ত পরিসরে। এক, তাদের সাথে সদ্ব্যবহার করা ফরজ, অন্যায়ভাবে তাদের মাল খাওয়া হারাম। আল্লাহ তাআলা বলেন, যারা এতিমদের অর্থ সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা নিজেদের পেটে আগুনই ভর্তি করেছে এবং সত্বরে তারা মানে দ্রুতই তারা অগ্নিতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ, আল্লাহ আমাদেরকে এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা থেকে আল্লাহ মাহফুজ রাখুক। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তোমরা এতিমদের সাথে নরমভাবে কথা বলবে, তাদের ধমক দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরশাদ হচ্ছেন সূরা দোহা নয় নম্বর আয়াতে, আর এতিমদের প্রতি আপনি কঠোরতা করবেন না। এতিমকে ধমক দেওয়া এবং মিসকিনকে অন্ন না দেওয়া কাফেরদের স্বভাব। আল্লাহ তাআলা বলেন, যে বিচার দিবসকে অস্বীকার করে সে তো ওই ব্যক্তি যে এতিমকে ধমক দেয় এবং মিসকিনকে খাবার দানে উৎসাহিত করে না। সূরা মাউন এক থেকে তিন নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন কথাগুলো বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, আর যারা আর তারা আল্লাহর প্রেমে অভাবী এতিম ও বন্দীদেরকে আহার্য দান করে। সূরা দাহর আট নম্বর আয়াত। এতিম মিসকিনদের আদর যত্ন করা এবং তাদের সাথে সদ্ব্যবহার করা অনেক গুরুত্ব ফজিলত রয়েছে। যেমন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও এতিমের সদ্ব্যবহারকারী জান্নাতে পাশাপাশি থাকবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এবং এতিমের দায়িত্ব গ্রহণকারী জান্নাতে এভাবে থাকবো। তিনি তার দুই আঙ্গুলি মিলিয়ে দেখিয়েছেন এভাবে। অতঃপর তিনি তর্জনী মধ্যমা অঙ্গুলি দ্বারা ইশারা করলেন এবং উভয় দুইয়ের মাঝে সামান্য ফাঁক ফাঁক রাখলেন। হাদিসটি রয়েছে বুখারী শরীফের মধ্যে। শয়তান খাবারের অংশ নিতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে দস্তরখানে ধনীদের সাথে কোনো এতিম বসে, শয়তান তার কাছেও আসতে পারে না। আত-তাগরিব দুশো ছয় নম্বর হাদিস। কলব নরম হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে তার হৃদয় শক্ত হওয়ার ব্যাপারে অভিযোগ করল, মানে কলব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি এতিমদের মাথায় হাত বুলাও এবং মিসকিনকে খাবার দাও। হাদিসটি রয়েছে মুসনাদে আহমদের মধ্যে। জিহাদ, রোজা এবং তাহাজ্জুদের নেকি লাভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, বিধবা ও মিসকিনদের জন্য প্রচেষ্টাকারী আল্লাহর রাস্তায় জিহাদকারীর ন্যায় এবং ওই ব্যক্তির ন্যায় সওয়াব লাভ করবে যে দিনে রোজা রাখে এবং রাতে তাহাজ্জুদ পড়ে। হাদিসটি রয়েছে ইবনে মাজার মধ্যে। পাঁচ, এতিমের মাথার চুল পরিমাণ নেকি লাভ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে কোনো এতিমের মাথায় হাত বুলিয়ে দিবে, তবে তার হাত যত চুলের উপর দিয়ে অতিক্রম করবে তার ততটা নেকি হবে। তাই তাদের সাথে সদ্ব্যবহার করা জরুরি এবং বিনা কারণে এতিমকে কাঁদানো গুনাহের কাজ। আর নিকটতম প্রতিবেশী এবং দূরবর্তী প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা, তাদেরকে কষ্ট না দেওয়া, তাদের হক যথাযথ আদায় করা ইসলামে ওয়াজিব বলা হয়েছে। যেমন হাদিস শরীফে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে সে যেন এতিমের সাথে ভালো ব্যবহার করে। হাদিসটি হচ্ছে মুসলিম শরীফের মধ্যে একশো পঁচাশি নম্বর হাদিসে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে আপনাকে এতিমদের হক সমূহ যথাযথ আদায় করার তৌফিক দান করুক। ও মা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদ।